করি সকলে ভালো আছেন। আসলে আমি কাতার থেকে মাইস্ট মাইলস্টোন কলেজ এর ঘটনায় আজকে লাইভে চলে আসলাম। কে কোথা থেকে লাইভটি দেখছেন সবাই একটু কমেন্ট করে জানান। আল্লাহ সবাই সকলকে তুমি হেফাজত করো বিপদ আপদ থেকে। মাইলস্টোন কলেজের যে ঘটনাটি ঘটল সত্যি অনেক কষ্টকর। আজকে কিন্তু আপনার বাইশে জুলাই, ঠিক আছে, সেম কালকে একুশে।
জুলাইতে এই ঘটনাটা ঘটছে এবং আমাদের ছাত্র ভাইরা যে জালিমের বিরুদ্ধে আপনার জীবন দিয়েছিল, সেই মর্মাহত ঘটনা, রক্ত বিদারক ঘটনাটি আবার সেম পঁচিশে ঘটল। কি কোথা থেকে লাইভটি দেখছেন কমেন্ট করে জানাতে পারেন। আপনাদের কাছে স্কুলের যে ঘটনাটা তার সম্বন্ধে কিছু জানতে চাই। আল্লাহ। আসলে ছোট ছোট বাচ্চারা যেভাবে কান্নাকান্নি করছিল, সত্যি অনেক কষ্ট লাগছিল দেখা স্কুলের ঘটনাটা। আসলে সত্যি খুব হৃদয় বিদারক ঘটনাটা ঘটে গেছে। আসলে স্কুলের ভিতরে এরকম বাংলাদেশের ইতিহাসে হয়তো কখনো এমন হয়নি।
কি একটা ঘটনা ঘটে গেল স্কুলের ভিতরে। যখন আপনার ভিডিওটা দেখি তখন অনেক কষ্ট লাগে। আপনার ছোট ছোট বাচ্চারা কিভাবে চিৎকার করতেছে, কান্না করতেছে ভাই, খুব কষ্ট লাগে। কে কোথা থেকে লাইভটি দেখছেন সবাই কমেন্ট করে জানাতে পারেন। মাইলস্টোন কলেজের যে ঘটনাটা ঘটছে সেটার বর্ণনা দিতে পারেন। এই কলেজ সম্পর্কে, এই কলেজের যে ঘটনাটা ঘটলো সেই সম্পর্কে যদি কেউ কিছু জেনে থাকেন কমেন্ট করে জানাতে পারেন। আমরা যখন আপনার যে ঘটনাটা ঘটলো, যে ঘটনাটা ঘটলো স্কুলের কালকে একুশে জুলাই, তখন আমরা কাজে ছিলাম। কাজ থেকে আপনার এসে দেখি যে এই ঘটনার মানে ফেসবুকে ঢোকার পরেইতে মানে ফার্স্টে বিশ্বাস করেন না করেন, ফার্স্টে যখন ঢুকি ওই যে আপনার পুরা মানে যে মানুষগুলা আহত হয়েছে, আহত নিহত হয়েছে, তাদেরকে যখন নেওয়া হচ্ছিল কাউকে ভ্যানে করে, কাউকে গাড়িতে করে, কাউকে কোলে করে, কাউকে চার পাঁচজনে ধরে যখন নেওয়া হচ্ছিল, তখন ভাবছিলাম কি ওই যে ইন্ডিয়ার ভিতরে যে বিমান দুর্ঘটনাটা হয়েছিল না, ভাবছিলাম যে তখনকার হয়তো। পরে যখন ইউটিউবে আপনার ফেসবুকে ঢোকার পর দেখি যে মানে বাংলাদেশের উত্তরাতে তখন মানে আসলে বিশ্বাস করতে পারছি না যে এরকম বিমান দুর্ঘটনা মানে কিভাবে সম্ভব হলো। মানে বাংলাদেশের স্বাধীনতার ইতিহাসের পরে আমার মনে হয় না যে এরকম কোনো ঘটনা হয়েছে, আমরা হয়তো দেখিনি কোনোদিন। তো আমি কাতার থেকে কাতার প্রবাসী আপনাদের ভাই লাইভ আসছি মাইলস্টোন কলেজের সম্পর্কে জানার জন্য এবং কি হয়েছিল ঘটনাটা সেই বিষয়ে লাইভে চলে আসলাম। তো কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানাতে পারেন। আমি কাতার দোহা থেকে লাইভে আছি, আপনারা কে কোথা থেকে লাইভে আছেন শেয়ার করতে পারেন কলেজ সম্পর্কের কিছু ঘটনা। মাইলস্টোন বিমান বিধ্বস্ত হওয়ার যে ঘটনাটা ঘটলো, মাইলস্টোন কলেজে যে বিমান দুর্ঘটনাটা হলো উত্তরাতে, সেটা সম্পর্কে যদি কেউ কিছু জেনে থাকেন কমেন্ট করে জানাতে পারেন। যারা ওই ঘটনায় মারা গেছে তাদের জন্য দোয়া করি আল্লাহ যাতে তাদের জান্নাত নসিব করেন, তাদেরকে যাতে শহীদের মর্যাদা দেন, এবং যারা চিকিৎসাধীন আছে হসপিটালে তাদেরকে যাতে আল্লাহ পরিপূর্ণভাবে খুব তাড়াতাড়ি সুস্থ করে দেন, সেই দোয়া করি আমরা প্রবাসী ভাইরা। একজন ভাই লাইভে আছেন, কমেন্ট করে জানাতে পারেন ভাই কোথা থেকে লাইভটি দেখতেছেন। আল্লাহ।
মাইলস্টোন কলেজের ভিতরটা দেখলাম যে আপনার মনে হয় যে কোন একটা মানে মানে যে যখন যুদ্ধ হয় কোনো দেশ যুদ্ধ লাগার পর যেভাবে মানে ক্ষতটা হয়, মনে হয় যে স্কুলের উপরে একটা মানে ইয়া মারছে, মানে কোনো দেশ হয়তো বা বোমা টোমা মেরে ওই স্কুলটার মানে পরিকল পরিকল্পিতভাবে এটা মানে করতেছে আমার মনে হয়, মানে এরকম মানে মাঝে যুদ্ধ লাগলে যেভাবে পরিকল পরিকল্পিতভাবে মানে একটা ভবনকে বোমা মেরে উড়িয়ে দেয়, মনে হচ্ছে যে ওরকম। আসলে সত্যি খুব হৃদয় বিদারক ঘটনাটা। আল্লাহ।
দুইজন লোক এখন তিনজন লাইভে যুক্ত আছেন, যারা কমেন্ট করে জানাতে পারেন এবং মাইলস্টোন কলেজের সম্পর্কে যদি কেউ কিছু জেনে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আমি আপনাদের প্রবাসী ভাই কাতার দোহা থেকে মাইলস্টোন কলেজের সম্পর্কে জানার জন্য লাইভে যুক্ত হয়ে আছি। যদি কেউ কোনো কিছু জেনে থাকেন কমেন্ট করে জানাতে পারেন। আসলে এই ঘটনাটা খুবই মর্মান্তিক একটা ঘটনা, মানে মনে হয় না যে বাংলাদেশের ইতিহাসে এমন কোনো ঘটনা হয়েছে যে আজ পর্যন্ত যে স্কুলের মানে উপরে বিমান বিধ্বস্ত বিধ্বস্ত হয়ে একটা ভয়ঙ্কর রূপে পরিণত হয়, সেটা আসলে আমি আগে কখনো দেখিনি। তো অনেক ছাত্র ছাত্রীরা মানে আসলে মানুষ তো বয়স হলে মানুষ মারা যায়, কোনো সমস্যা কাছে হায়াত না থাকলে, কিন্তু এখানে অসংখ্য যারা মারা গেছেন, আমরা যখন নিউজে দেখি, আমরা প্রবাস থেকে অসংখ্য ছোট ছোট বাচ্চারা বেশি মারা গেছে। যাক সত্যি মানে অনেক কষ্টকর, যা সত্যি খুব হৃদয় বিদারক ঘটনা, সত্যি অনেক কষ্টকর।
তো আসলে আসলে এটা আসলে বলে প্রকাশ করা যাবে না। তো আমার দেশের সরকার ডক্টর ইউনূস স্যারের কাছে অনুরোধ করব যে যারাই এখন বর্তমান হসপিটালে আছেন আহত অবস্থায়, তাদেরকে যাতে সঠিক চিকিৎসা দেওয়া হয়। তো সবাই ভালো থাকবেন। আজকের মতো শেষ করছি লাইভটা।